আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এফ এই ব্লগে সবাইকে স্বাগতম। আর এই তো কিছুদিন আগে কয়েকদিনের জন্য গ্রামের বাড়িতে এসেছিলাম। আর এখানে হচ্ছে আজ আমি দেখাবো আমাদের বাড়ির সামনে সবজি বাগান করা হয়েছে সেটাই। আর এই তো আসার পরে দেখি অনেক সুন্দর একটা প্রজাপতি ছিল, তো ওটাকে একটু ভিডিও করলাম। আর এদিকে এই যে দেখেন ছোট গাছ, গোল গোল কাঁচামরিচ, অনেকটাই সুন্দর দেখতে লেবুরের মতো। আর ছোট ছোট বেগুন গাছে অনেকগুলাই বেগুন এসেছে। আর এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের দিকটা, এদিকে অনেক কাঁচামরিচ গাছ লাগানো হয়েছে। আর এটা হচ্ছে আমার একটা পছন্দের মরিচ, বোম্বাই মরিচ, প্রচুর জাল হয় খেতে, তো এই মরিচটা আমার খেতে ভীষণ ভালো লাগে। তো এখানে অনেক ফল ফ্রুটের গাছ আছে। আর এই কাঁচামরিচগুলা ছোট ছোট গাছে অনেকগুলা কাঁচামরিচ ধরে, এটা অনেক বেশি ভালো লাগে। আর এই তো এটা হচ্ছে সবুজ কাঁচামরিচ। আর এখানে হচ্ছে বেশিরভাগ কালো কাঁচামরিচ লাগানো হয়েছে। গাছে প্রচুর কালো কাঁচামরিচ ধরেছে, কিন্তু ক্যামেরাতে অনেকটা ভালো করে দেখা যাচ্ছে না। আর এই তো ছোট ছোট গাছে বেগুন। তো ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নেবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই তো এদিকে ফুলের গাছ, পেঁপে গাছ, আর এই হচ্ছে কালো কাঁচামরিচ, যখন পেকে যায় তখন লাল হয়ে যায়। আর এই যে প্রচুর ধরেছে, এখানে অনেকগুলা কালো কাঁচামরিচের গাছ আছে। আর এই পাইপ দিয়ে পানি দেওয়া হয় সকালে আর বিকালে। আর এই তো কালো বেগুন, কালো বেগুন আছে আর সবুজ কালার বেগুনও আছে। আর এইদিকে হচ্ছে আরো দুইটা প্রচুর ফুল এসেছে। এই দুইটা হচ্ছে কালো কাঁচামরিচের গাছ, ফুলগুলা অনেক সুন্দর কালার। আর এই যে কালো।
এই বাগানটায় সব জাতের গাছই আছে, ছোটোখাটো বাগান হলেই সব জাতের গাছ আছে, যেমন পেয়ারা গাছ আছে, লেবু, তারপরে আম আর কাঁঠালের গাছ। আর এই যে ছোট্ট একটা সবুজ কালারের বেগুন। এই বাগানের পরিচর্যা করে আমার দেবর। সকালে উঠে কাজ নেই, তাই সবজির বাগান লাগিয়েছে।
এই যে।
আরেকটা ছোট, সবগুলা গাছেই বেগুন ধরেছে একটা দুটো করে। তো এখানে লেটুস পাতার গাছও ছিল এটার পাশেই, তো অনেক বড় হয়ে গেছে লেটুস পাতার গাছগুলা, বড় হয়ে বিচি ধরেছে। তো এটা আর ভিডিও করা হয়নি এইদিকে। তারপরে হচ্ছে গাছে প্রচুর কাঁঠাল এসেছিল, তো কাঁঠালের যখন ছোট ছোট ছিল তো পড়ে গেছে। আর এখানে হচ্ছে জোড়া কাঁঠাল, তো আমি প্রথম দেখলাম জোড়া কাঁঠাল, দেখতেও সুন্দর ছিল। আর এদিকে হচ্ছে পেঁপে গাছে পেঁপে এসেছে ছোট ছোট গাছে। নিজের হাতে সবজি লাগিয়ে খাওয়ার আনন্দটাই হচ্ছে অন্যরকম। আর এখানে হচ্ছে পুঁই শাক, কি তাজা তাজা দেখেন, অনেক সুন্দর তাজা পাতাগুলো অনেক সুন্দর দেখতে। আর এখানে হচ্ছে ওই কোনায় গোলাপের চারা। আর এখানে হচ্ছে কামরাঙ্গা, কামরাঙ্গার পাশে হচ্ছে কাঁঠাল গাছ। এই কামরাঙ্গা গাছে প্রচুর পরিমাণ কামরাঙ্গা আসে, এখনো ফুল ছোট ছোট দেখা যাচ্ছে না। আর এটা হচ্ছে শসা গাছ।